সংশ্লিষ্ট রিজিওনাল কমিশনগুলো কাউন্সিলিং পরিচালনা করবে। কাউন্সিলিংয়ের সময় প্রার্থীরা তাদের মেধা অনুযায়ী বিদ্যালয় পছন্দের সুযোগ পাবেন। কাউন্সিলিংয়ে পছন্দের বিদ্যালয় গ্রহণ করতে না চাইলে বা কোনো বিদ্যালয় চুজ না করলে প্রার্থী পরবর্তীকালে আর কোনো কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। সুপারিশপত্র ইস্যু হওয়ার তারিখ থেকে নব্বই দিনের জন্য বৈধ থাকবে। সুপারিশপত্র যেদিন ইস্যু হচ্ছে সেই দিন থেকে নব্বই দিন পর্যন্ত সুপারিশপত্রটা বৈধ থাকবে, যা বিশেষ ক্ষেত্রে ষাট দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। শূন্য পদের দুই গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। যার শূন্য পদ আছে তার দুই গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউর পর চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। শূন্য পদ অনুযায়ী একটি প্যানেল এবং একটি ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রার্থীরা তাদের প্রতিটি অংশের স্কোর, তাদের category wise cut off marks, মোট প্রাপ্ত নম্বর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাবে। ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত মানে নিয়োগের অধিকার নিশ্চিত নয়। তোমার যদি ওয়েটিং লিস্টে নাম থাকে সেক্ষেত্রে তোমার যে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে এটা কিন্তু নিশ্চিত নয়। ওয়েটিং লিস্টে নাম থাকা মানে তুমি চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছো। যে ক্যান্ডিডেটের প্যানেলে নাম আছে সেই ক্যান্ডিডেট যদি কাউন্সিলিংয়ে অংশগ্রহণ না করে বা স্কুলে জয়েন না করে সেক্ষেত্রে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের ডাকা হবে। জয়েনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন দেখা যাচ্ছে একশোটা পোস্ট খালি আছে তখন ওয়েটিং লিস্ট থেকে একশো জন ক্যান্ডিডেটকে ডাকা হবে। এইভাবে ওয়েটিং লিস্টটা কাজ করে। নেক্সট দেখে নাও, যদি একাধিক প্রার্থীর মোট নম্বর একই হয় সেক্ষেত্রে প্রথমে লিখিত পরীক্ষার নম্বর দেখা হবে, তাতেও যদি সেম দেখা যায় তারপর একাডেমিকের স্কোর দেখা হবে, তাতেও যদি সেম দেখা যায় সবশেষে জন্ম তারিখের ভিত্তিতে মেধা নির্ধারণ করা হবে। নেক্সট দেখে নাও, আবেদনপত্র শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কমিশনের ওয়েবসাইটে গিয়েই সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইন ব্যতীত অন্য কোনো উপায়ে সাবমিট করলে সেই অ্যাপ্লিকেশন ফর্ম গ্রাহ্য করা হবে না, এই জায়গাটা মাথায় রাখবে। এক্সপিরিয়েন্সের নম্বর যোগ করেই ইন্টারভিউর জন্য ডাকা হবে।